চলো, গুড ইভিনিং। এখন পাঁচটা বেজে গেছে, আমরা এখন বেরোচ্ছি, কোথায় যাব জানি না। চলো, এই দেখো ব্যালকনিগুলো সমস্ত এরকম নেট দেওয়া যাতে পাখিরা ডিস্টার্ব না করতে পারে। চলো কোথায় যাব? আরে ছেলের বাড়িতে এখন হাঁটছি। চলো, এইটা হলো ছেলের কমপ্লেক্স। কিছু বলো, কিছু বলো না ক্যামেরার সামনে।
কি ড্রাইভে দিয়ে হাঁটতে হলে
এখন আমরা কি কি কোথায় যাচ্ছি?
আমরা একটু বাজারে যাচ্ছি।
মানে একদম ছেলের ঘরে ড্রাই জোন, তাই তো?
হ্যাঁ, আমরা হুম গাড়ির না,
কিন্তু আছে ভুজিয়া।
অনেক কিছুই আছে, কিন্তু কি আছে কি নেই সেটা আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ,
রান্না করার তিনজন তো ইউজ করে, কার কোনটা কি ব্যাপার কীভাবে ইউজ করে দরকার নেই। আমরা সামান্য দুটো টাকা থেকে খাবো নিয়ে আসছি।
চলো যাই মার্কেটে, কি কি পাওয়া যায় দেখা যাক। যে আমার ছেলের অ্যাপার্টমেন্ট এটা।
এই পাশে দেখো, এই পাশে দেখতে এই দুনিয়া ভরকার কাপড় মেলেছে দেখো টঙের ভিতরে। ও এখানে যেতে হবে না, ওই ওই যে।
হ্যাঁ দেখলাম তো। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, এইটা যে ভিডিওটা দেখছেন না, এটা হলো শুক্রবার, মানে যেদিন আমি ছেলের বাড়িতে এসেছি ফোরটিন ফেব্রুয়ারি, সেদিনে তো বিকেলে বেরিয়েছি, পাঁচ মিনিটেরও ডিস্টেন্স নেই মেন রোড। তো দেখুন এখানে সুন্দর অটো কিন্তু খুব অ্যাভেলেবেল, ক্যাব পাওয়া যায় কিন্তু এত জ্যাম হয়। আর একদম ওয়াকিং ডিস্টেন্স দু থেকে তিন মিনিটেই মেন রাস্তায় চলে আসলাম। তো এখান থেকে রাইট হ্যান্ড সাইডে বাঁ দিকে চলে যায় ছেলের অফিস, এটা ছেলে মানে কর্তামশাই বোঝাচ্ছেন। আর ডান দিকে আমরা চলে গেলাম একটা গ্রসারি শপ মানে মলে। তো সেখান থেকে টুকটাক কিছু জিনিস কিনবো। তো এবার ওখানে যাই, ওই মলটায় গিয়ে, রত্নদ্বীপ মল, সেখানে গিয়ে কি কি পাওয়া যায়, কি কি নিলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সে আগে আগে হাঁটছে, আমার তো পায়ে ব্যথা, একটু আস্তে আস্তেই হাঁটছি। আর এই যে এখানে পুরো রাস্তাতে যে সমস্ত বা মার্কেটে কী কী পাওয়া যায় সেটাও এই দেখতে দেখতেই রত্নদ্বীপ মানে গ্রসারি শপটা চলেই আসলাম। এরপরে আমি আস্তে আস্তে ঢুকছি, যেহেতু একদম হাঁটতে পারছি না, হাঁটুতে প্রচণ্ড ব্যথা। এবার তিনি ট্রলি ট্রলি নিয়ে ভেতরে ঢুকছে, কিন্তু এই মলটায় একটাই সমস্যা হলো, দেখলাম এসিটা তখনও অন করেনি। তখন যেহেতু মানে লোকজনও কম ছিল আর ভীষণ মানে অস্বস্তি হচ্ছিলো, তাই হোক ঢুকেই একদম ব্রেড, ডিম, পাঁপড় যাবতীয় জিনিস। স্যাটারডে সানডে ছেলে বাড়িতেও থাকবে, তো ব্রেকফাস্টও করবো, সেই জন্য কর্তামশাই বললো যে ডিম, ব্রেড এগুলো সব আস্তে আস্তে তুলে নাও, বাটার আর টুকটাক বিস্কিট ফিস্কিট এইসব আস্তে আস্তে। তো সব ধরনের bread, juice, fruit juice, lassi যাবতীয় জিনিসই কিন্তু পাওয়া যাচ্ছে। তো এক এক করে টুকটুক করে জিনিস কিনছি। তারপরে কর্তামশাই বললো চাল কীরকম আছে জানি না, যদিও ওদের পুরো কিচেনের সমস্ত মশলাপাতি জিনিস যদিও আমি এসে প্রথমে দেখিনি, সবই রয়েছে। তো তারপরেও আমরা আমাদের মতন চাল তেল তুলে নিলাম। আর এখানে এই অরেঞ্জ জুসটা, এটা তো আমি কলকাতাতেও কিনি, তো এখানে পেয়ে গেলাম, এটাও নিয়ে নিলাম। তিন পিস ছিল, আমি অরেঞ্জ ফ্লেভারটাই নেই বলে, আরও অন্য কিছু আছে তো সেটা না, এটারই তিনটে আমি পেলাম, তো তিনটেই নিয়ে নিলাম। এটা ছেলেও ভালো খায়, আর মানে ধরতে গেলে আমরা তিনজনেই ভালো খাই, তো এটা নিয়ে নিলাম। তারপরে আরও টুকটাক জিনিস কিনছি। তারপরে এই যে ইকো ভ্যালি এই গ্রিন টিটা, এটাও তো আমি খাই, খুবই টেস্টি। তো এই চার পাতাটাই ওখানে পেয়ে গেলাম বলে, যদিও আমি কলকাতা থেকে চা নিয়ে এসেছি, সেই চাটা খাচ্ছি। এখানে আচার, কর্তামশাই আবার জিজ্ঞেস করলো যে আচার নেবে কি না, আমি বললাম না আচার নিয়ে এখন কিছু লাভ নেই, এই যে তো বলে ছোটো সাইজ, আমি বলছি না তারপরে খাওয়া হবে না, নষ্ট হবে, ছেলে ফেলে দেবে। তো আমি বললাম এখন রেখে দাও, পরে দরকার হলে একদম তো বাড়ির সামনেই মলটা, তো তখন এসে নিয়ে যাওয়া যাবে। তারপরে এখানে ডাল টাল দেখছে, বলছে না ডালও ওদের স্টোর মানে স্টোরে আছে, তো দেখে নি কী লাগে। আর তারপরে এখানে মুড়ি চিড়ে সাবু সবই আছে।
মসুরি
এটা ইয়ে হবে তোমার ওই লোকাল চাল, কিন্তু এইটা এইটা দাম বেশি হবে মনে হয়।
দাওয়াত, হ্যাঁ
এরপরে কর্তামশাই চিন্তা করছে দাওয়াত নেবে না ইন্ডিয়া গেট নেবে, এইটা নিয়ে কনফিউজ। তারপরে ইন্ডিয়া গেটটাও বার করলো, দাওয়াতটাও বার করলো। তারপরে আমি বললাম দেখো আগেই পাঁচ কেজি নিও না, এক কেজি করে নাও, তারপরে বাইরেও খাওয়া হয়।
তাই বলো, মানে হায়দ্রাবাদে এসেও মুড়ি কিনতে হচ্ছে, মুড়ি ছাড়া তেনার চলবে না।
তারপরে দাওয়াতের এইটা এক কেজি নিলাম। আর যে রত্নদ্বীপ ওদের লোকাল চালটা, লোকাল চালটা নিয়ে খুব ভালো করেছি, খুব দারুণ চালটা, ওটার ভাত বানাচ্ছি রোজই। তারপরে এখানে দেখুন বিস্কিটের কাউন্টারে চলে আসলাম। আমি বললাম কিছু বিস্কিট তো নিয়ে নাও, আমাদের চায়ের সঙ্গেও লাগে, আর সে রোজ দিন অফিসে শুধু মুখে চলে যায়। তারপরে এই যে নাচোর চিপসটাও নিয়ে নিলাম একটু এক প্যাকেট, এটাও আমরা তিনজনেই খুব ভালো খাই বলে নিলাম। তারপরে এখানে সমস্ত বাচ্চাদের জিনিস রয়েছে, তারপরে এই পাশে সমস্ত টয়লেটারি জিনিস রয়েছে, তো এগুলো তো দরকার নেই, ওদের এগুলো সবই রয়েছে। আর তারপরে আমি বললাম আস্তে আস্তে এবার বিল করো। এখানে কাপ, এর আগের বার কর্তামশাই এসেছিলো কিনে দিয়ে গেছে, কিন্তু হ্যান্ডেল ভেঙে গেছে, তাই কাপ নেবে কিনা বললো পরে দেখছি, দুটো আছে। তারপরে এখানে ফ্রোজেন আইটেম তো কিছুই নেই না, জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সব কিছুই পাওয়া যায়। তারপরে এখানে সবজিও রয়েছে যাবতীয়। এবার কি রান্না করব কি নেব এই সব কনফিউজ, তো দেখে তো গেলাম, যদি লাগে তখন নিয়ে নেবে। তারপরে এখানের থেকে আবার কর্তামশাই কি মশলাপাতি তুলছে, তো ফ্রোজেন আইটেমগুলো আপনাদের সঙ্গে আর একবার শেয়ার করে নিলাম। ভেজ নন ভেজ কিছুই নেই না।
হুম, বেগুনের সাইজটা দেখো, কোনটুকু?
খাওয়া হবে আমার তোমার সাথে।
হ্যাঁ,
এরপর বললাম যে এক প্যাকেট দুধ নিয়ে নেই, কেন কি ছেলে যদি কফি খায় তো বানিয়ে তো খাবে না, আমি যতদিন আছি তাহলে এক প্যাকেট দুধ নিয়ে নাও। তারপরে দেখলাম এখানে ভ্যারাইটিস দই রয়েছে, পনির রয়েছে, এই যে আমুলের পনির তো আছেই, লোকাল পনিরটাও দেখলাম খুবই সফট আর খুব ভালো, তো নেবো কি না সেটাও চিন্তা করছি। তারপরে এখানে দেখুন আমুলের পনির রয়েছে, অন্য সমস্ত কোম্পানির পনির রয়েছে, তো এগুলোও কিন্তু ভালো। আর মিষ্টি দই থেকে ফ্রুটস দই নানা রকমের, তারপরে টক দই সবই রয়েছে। তো আমি তো আমি বললাম টক দই নিয়ে নাও, আর প্রচণ্ড গরমও পড়ে গেছে হায়দ্রাবাদে এখন, মানে ফেব্রুয়ারিতেই এত গরম, মার্চ এপ্রিল মাসে যে কী সাংঘাতিক গরম পড়বে ভগবান জানে। তো কিছু দইও নিয়ে নিলাম, দুধ নিয়ে নিলাম। তারপরে আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, ওই যে এসিটা চালায়নি। তারপরে কর্তামশাই বললো কিছু খাবে, আমি বললাম না কিছু খাবো না, তো শরীরটা খারাপ লাগছে বলে। তখন সে দুটো ম্যাগনাম আইসক্রিম নিল, যদিও ব্যাগ তারপরে হাতে মোবাইল, তো আইসক্রিম খাচ্ছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। এরপরে কর্তামশাই চলে গেল বিলিং কাউন্টারে। তো বিল করতে করতে হঠাৎ মনে পড়েছে যে বলেছিলাম আস মানে যখন বিল করব তখন যেহেতু সামনেই রয়েছে ব্রেড আর ডিম, তা বললো তুমি গিয়ে ব্রেডটা তুলে নাও। ব্রেড আর ডিমটা তুলে নিলাম, তাতে ডিমটা আমি তুলে নিই, অনেক টাইপের ডিম রয়েছে, ব্রেডটা আমি তুলে নিয়ে আসলাম। আর এখানে বিল করা চলছে। তারপরে আমি তাকেই পাঠালাম যে তুমি দেখে ডিমটা বুঝে নাও, এত টাইপ অফ মানে ডিম রয়েছে। তারপরে সে ডিমের একটা পুরো ট্রে তুলে নিয়ে আসলো। যদিও ডিমটা খুবই সুস্বাদু, এখানকার লোকাল ডিম, একটু দামটাও বেশি, কিন্তু ডিমটা বেশ খেতে টেস্টি। তো এরপর আস্তে আস্তে আমরা আবার ফিরে আসলাম। তো এসে একটু ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আবার চা নিয়ে বসে গেলাম। বেশ এসেও চা খেয়েছিলাম, মানে ঘুম থেকে উঠে চা খেয়েছিলাম, আবার এই যে শপিং করে এসেও আবার চা নিয়ে বসলাম, যদিও এই চাটা কর্তামশাই বানিয়ে দিল। তো চাটা খেয়ে এবার রাত্রে চিন্তা করছি যে কি রান্না করব। ততক্ষণে বললো ছেলে আসুক, ডিসিশন নিতে পারছি না, ছেলে আসলে তারপরে কতক্ষণ লাগবে আর রান্না করতে। তো ছেলে তারপরে এই করতে করতে চাটা আপনাদের সঙ্গে দেখুন একদম শেয়ার করছি। এটা কলকাতা থেকে যে লিফট এনেছিলাম সেই লিফটটাই। এরপরে দেখুন সাড়ে আটটার সময় ছেলে কিন্তু এসে গেল অফিস থেকে, আর সঙ্গে অবধারিত সে এক বড় প্যাকেট চিপস নিয়ে। আর হাসিটা দেখো না।
এটা কাজল মামা দিয়েছে, সূর্য মোদকের রস আছে ভেতরে। এটা অ্যাকচুয়ালি জামাইকে ঠকানোর জন্য জল দিত, গোলাপ জল, সেটা এখন রস।
এই যে সন্দেশটা আমার মামাতো দাদা দিয়েছে, এটা চন্দননগরের বিখ্যাত সূর্যমোদকের জল ভরা তালশাঁস সন্দেশ। তো এরপরে ছেলেকে জিজ্ঞেস করলাম কোথায় যাব।
চলো, আমাদের এখন কোথায় নিয়ে যাচ্ছ বাবু? হ্যালো, ডিনারের জন্য পাঞ্জাবি ধাবা?
এটা কার্ডটা নিয়ে
হ্যাঁ, আই পাঞ্জাবি ধাবা বলে না তো। আরে বল। রেডি হয়েছি, এখন আমরা বেরোচ্ছি। চলো।
আসুন, চশমা কই?
এরপর কর্তামশাই রুমের লাইট টাইট বন্ধ করে তারপরে আমরা বেরোচ্ছি। আর আজকের দিনটা পুরোপুরি একদম রেস্ট আর ছুটি, মানে ছেলে বলল না রাত্রে রান্না করতে হবে না, চলো আজকে ডিনারটা বাইরেই করে নিই, কালকের থেকে চিন্তা করবে। তো আমরা আবার বেরিয়ে যাচ্ছি।
চলো, কোথায় নিয়ে যাচ্ছ? পাঞ্জাবি ধাবা?
হুম।
তুমি স্কুটি চালিয়ে নিয়ে যাবে আমাকে? ও ছেলে স্কুটি করে যাচ্ছ এখন। চলো যাই, আজকে পুরো ছুটি। চলো, আজকে লিফট আসছে।
গিয়ে আমি অর্ডার দিয়ে দিচ্ছি তাহলে।
হুম, গিয়ে অর্ডারটা দাও। সেটাই।
তাওয়া রুটি, নর্মাল ফুলকা রুটি বা
হাতুড়ি তো আমাদের।
হাত রুটি, নর্মাল রুটিও বলতে পারো, বাটার রুটিও বলতে পারো, যেটা যেটা।
হ্যাঁ,
আর।
এইটা হলো ছেলের গ্যারেজ, তো ওখান থেকে ও স্কুটি নিয়ে এদিকে আসছে। যেহেতু কাছেই ওই ধাবাটা, সেই তো ওর বাবাকে আগে ছেড়ে দিচ্ছে, তারপর আমাকে নিয়ে যাবে।
আমি এখানে আছি, তুই বাবাকে ছাড়। বাই।
এরপর আমরা কিন্তু চলেই আসলাম ওই পাঞ্জাবি সোয়াগ ধাবা যেটা, সেটায়। বেশ ভালো খাওয়া দাওয়া, সেরকম ততাধিক তাদের ব্যবহারটাও কিন্তু দারুণ। তো এইবার আমরা এন্ট্রি নিলাম, একটু ওয়েট করতে হচ্ছে যেহেতু ফ্রাইডে রাত্রে একটু ভিড় ছিলই। আর এই যে দেখতে পাচ্ছেন তো ওয়ে ওয়ে বাল্লে বাল্লে, মানে পাঞ্জাবি ধাবার সমস্ত কিন্তু সব কিছু দিয়ে সাজানো রয়েছে, বেশ সুন্দর। তারপরে এখানে আমরা বসে গেলাম, সিট পেয়ে গেছি, যাই দু চার মিনিট দাঁড়িয়েছি। এরপরে খাবার অর্ডার করে দেবো, যেহেতু আমরা এসেই গেছিলাম তো ছেলেই তারপরে খাবার অর্ডার করে দিল কি কি নেবে। এখানকার রুটিটা কিন্তু দারুণ। তো যাই হোক, এবার আপনাদের সঙ্গে একটু ধাবাটাও শেয়ার করে নিলাম চারপাশটা। এরপরে খাবার অর্ডার করা হবে, তার আগে ছেলেকে বললাম যে আমার সঙ্গে একটা সেলফি তুলে নে, সে তাকালো, সে তো একটু ছবি তুলতে অস্বস্তিই ফিল করে, তো এবার ভিডিও করছি ব্যাস। এরপরে তিনি জল খাচ্ছেন। তার কর্তামশাইকে বললাম একটু হাই করো, এই কি আমি ভিডিও অন করা রয়েছে। তারপরে ছেলেকেও বললাম, ছেলে তো এটা একদম পছন্দ করে না, তাও একটুখানি করলো, বললো এবার রাখো। তারপরে আমিও যে এবার অর্ডার নিতে চলে এসেছে, তো ছেলে অর্ডারটা দিয়ে দিচ্ছে, আর এদিকে প্লেটও কিন্তু দিয়ে দিল। তা আমি একবারে রাত হয়ে গেছে, আর স্টার্টার কিছু নেইনি, একবারেই মেন কোর্স নিয়ে নেবো, কেন কি বাড়িতে আসার পরে ছেলে অফিস থেকে টুকটাক কিছু আমরা খেয়েছিলাম, তো অর্ডার নিয়ে গেছে। যতক্ষণে খাবারটা দেওয়া হচ্ছে ততক্ষণে বাবা ছেলে একটু মোবাইলে কিছু কথাবার্তা বলছে, তারপরে আমি একটু আপনাদের সঙ্গে চারপাশটা শেয়ার করে নিচ্ছি। দেখুন ধাবাতে যেরকম গাড়ি থাকে, তারপরে টাই টায়ার ফায়ার, মানে একদম ন্যাচারাল ভিউ, আর সমানে কিন্তু এখানে পাঞ্জাবি গানও চলছে ধাবাতে। এই যে দেখুন টায়ার টায়ার দিয়ে সমস্ত করে রেখেছে। এই দেখাতে দেখাতেই কিন্তু আমাদের খাবার অলরেডি এসে গেল। এই যে রুটি আর পাঞ্জাবি ধাবা কেন, যে কোনো জায়গাতেই এই যে অনিয়নটা দেয়, যে ভিনিগারে চোবানো, সেইটা দিয়ে দিয়েছে। আর ভিনিগারে অনিয়ন তো দিয়েছেই, এর সঙ্গে ছিল লঙ্কা, বিট, সমস্ত কিছু। এই যে চিকেনের কি একটা প্রিপারেশন, ছেলের নামটা বলেছিল, এই মুহূর্তে মনে করতে পারছি না। যাই হোক, চিকেনের এই প্রিপারেশনটা কিন্তু বেশ দারুণ। তো দিয়ে দিল। আর নিয়েছি ডাল মাখানি, আর নিয়েছি একদম গরম গরম রুটি। রুটিগুলো যদিও তিরিশ টাকা করে পিস নিলেও কিন্তু একটা রুটি মানে কাফি, যেমন বড় তেমন কিন্তু টেস্টি। তো রুটি, ডাল মাখানি, চিকেন আর এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর সঙ্গে ছিল এক প্লেট জিরা রাইস। তো এক এক করে উনি ওরাই কিন্তু সমস্ত পরিবেশন করে দিল। বাস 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 বাস। কর্তামশাইকে দিয়ে এবার আমার প্লেটে দিয়ে দিল। দেখুন জিরা রাইস, রুটি, পেঁয়াজ, লঙ্কা, ডাল মাখানি আর চিকেনের প্রিপারেশন। এরপরে কর্তামশাইকে দিল, তারপরে আমাকে দিল, তারপরে ছেলেকে দিল। আরও তখনও কিছু বেঁচে রয়েছে, মানে পরিমাণটাও কোয়ান্টিটিটাও কিন্তু বেশ ভালো। তো এবার তো কর্তামশাই খাওয়া শুরু করেছে, আর আমরাই বা বসে থাকি কেন, গরম গরম। আর যেহেতু দুপুরে লাঞ্চ করিনি, ধোসা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে চা খেয়ে শপিংয়ে গেলাম। তো এইভাবেই ফোরটিন ফেব্রুয়ারি বা চোদ্দো তারিখটা ছেলের কাছে এসে হায়দ্রাবাদে কাটালাম। তো এই ডিনারটা একসঙ্গে করে নিয়ে তারপরে কিন্তু বেশ একটা জব্বর ঘুম দিতে হবে, কারণ দুদিন ধরে ঘুম হচ্ছে না। ভিডিওটা শেষ করার আগে আরেকবার আপনাদের সঙ্গে খাবারগুলো শেয়ার করে নিচ্ছি। দেখুন ভিনিগারে চুবানো অনিয়ন, তারপরে রুটি, ডালমাখানি, চিকেনের প্রিপারেশন, আর ছিল জিরা রাইস। এটা ছিল আমার প্লেট। এইভাবেই আমাদের সেদিনকে বেশ ভালো ডিনারটা হলো। আর ফোরটিন ফেব্রুয়ারিটা এইভাবেই কাটালাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। শুক্রবার বাড়ির থেকে বেরিয়ে ভোরবেলা ফ্লাইটে এসে ছেলের বাড়িতে আসা পর্যন্ত ভিডিওটা শেয়ার করে দিয়েছি। আর আরেকটা দুর্দান্ত জিনিস এখানে, সেটা হলো লস্যি। একদম পিতলের গ্লাসে করে লস্যিটা একদম মানে ঘরোয়াভাবে বানায়, কোনো আর্টিফিশিয়াল কিছু জিনিস নেই। লস্যিটা যেরকম ঘন তেমন টেস্টি, ওপরে আবার কিন্তু আমন্ড দেয়া। সবথেকে মেন কথা হলো এটা হলো স্মল সাইজ, মানে আরও বড় সাইজও আছে, বড় সাইজের গ্লাসটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে স্মল সাইজটাই যদি এত বড় হয়, মানে আমার পক্ষে একা খাওয়াটা খুবই চাপের ছিল। যাই হোক, এটাও তিন গ্লাস ছেলে অর্ডার করে দিয়েছিল। এরপরে যে জিনিসটা দেখুন, হাত ধোয়ার জন্য এটাকে কিন্তু আমরা বদনা বলেই জানি। এখানে জানি না কি বলে হায়দ্রাবাদের লোকেরা, আর এটাকে হলে পিকদানি বলে বা আমরা এটা হাত ধোয়ার জন্য, মানে এটাও কিন্তু আমার দারুণ লাগলো। তারপরে চলে আসলাম যেই গ্লাসগুলোতে লস্যি দেওয়া হয়, দেখুন স্মল সাইজ থেকে তারপরে নেক্সট, তারপরে নেক্সট, এইভাবে। আর এই যে দেখুন এই দাদারও একটা চি পিকচার দিয়ে মানে একদম বাড়িয়া লস্যি যেরকম খায়। তারপরে এবার ছেলের সঙ্গে বললাম যে ধাবাতে একটা ছবি তুলে নে, তারপরে ছেলেই এই ছবিটা তুললো। আর তারপরে আমারও কয়েকটা ছবি এখানে তুলে দিল, বললো যে দাঁড়াও এখানে, তারপরে ঢোলের সঙ্গে, তারপরে এইখানে বললে বললে ওয়ে ওয়ে সবের সঙ্গেই কিন্তু একটা এক করে ছবি ছেলে তুলে দিল। তারপরে এখানেও ছেলেকে বললাম তুইও আমার সঙ্গে দাঁড়িয়ে যেতে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।